আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বাংলাদেশের পেজে। আজকে আমি আপনারা যারা ঢাকায় থাকেন, আমিও ঢাকায় আছি, লাস্ট আট বছর নয় বছর আমি ঢাকায় আছি। তো ঢাকায় আসলে ভালো একটা জায়গা যেখানে বসে কথা বলা যায়, যেখানে বসে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়, এরকম জায়গা নেই, ফাঁকা জায়গা নেই। যেখানেই যাবেন দেখবেন হিজি বিজি হাজার হাজার মানুষ, ভালো লাগবে না। তো এরকম একটা জায়গা আছে ঢাকা শহরে, সেটা হচ্ছে তিনশো ফিট, তিনশো ফিটের নীলা মার্কেটের ঠিক অপোজিটে। দেখেন আমি এখানে আসি, আশেপাশে দেখেন কত সুন্দর, এখান থেকে সূর্য ডুবো, সূর্য ডুবাটা দেখা যায়, সূর্যাস্তটা দেখা যায়। এই পাশে দেখেন, এই পাশে চারিপাশ কত সুন্দর। আপনারা চাইলে এখানে এসে ইজিলি আপনার বিকালটা সুন্দর মতো কাটাতে পারেন। পাশাপাশি এখানে আর আরেকটা পজিটিভ দিক আছে, এখানে স্থানীয় লোকজন যারা আছে তারা সুন্দর করে বিকালবেলা, বিকাল থেকে রাত পর্যন্ত হাঁসের মাংস, গরুর মাংস, চিতই পিঠা, ভাপা পিঠা, এই বিভিন্ন ধরনের খাবার তৈরি করে। তো সেটাও আপনি এখানে এসে টেস্ট নিতে পারবেন। আর ফ্যামিলি নিয়ে বলেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা। পাশাপাশি আপনি যদি মনে করেন আপনার প্রিয় বন্ধু বা বান্ধবী নিয়ে আসতে চান, সেটাও আপনি সন্ধ্যার আগ পর্যন্ত এখানে ভালো একটা কোয়ালিটি টাইম আপনি স্পেন্ড করতে পারবেন। এদিকে আসো, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। তো এখানে দেখেন কত সুন্দর ফাঁকা আশেপাশে, হ্যাঁ কিছু কিছু গাড়ি আসতেছে, অনেকেই মাঝে মাঝে আসে। তো পাশাপাশি দেখেন এই যে কত সুন্দর লাউ গাছের চারা লাগাইছে, হয়তো ভবিষ্যতে এটা থাকবে না, বাট এখন পর্যন্ত কিন্তু আছে। তো এই জায়গাটা এখন এনজয় করতে চাইলে আপনারা এখনই চলে আসতে পারেন বা যে কোনো সময় চলে আসতে পারেন। এটা একটু ঘুরে দেখাও কত সুন্দর। তো আপনারা আপনাদের মতো করে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইলে আপনারা তিনশো ফিটের যেটা আগে নিলাম মার্কেট ছিল, নিলাম মার্কেটের ঠিক অপোজিটে লেডিস ক্লাবের পাশ দিয়ে আসলে আসতে হয়। আমিও আগে এই জায়গা কখনো আসিনি, বাট আজকে এসে দেখলাম না এটা আসলে ওদিকে অনেক আসা যাওয়া হয়েছে, বাট ভিতরে আসিনি। ভিতরে আসার কারণে যেটা বুঝতে পারলাম এইখানের এনভায়রনমেন্টটা আরও অনেক বেশি সুন্দর। সব থেকে বেশি যে মজাদার সূর্যাস্তটা দেখা যায়। আমি কিছু ভিডিও করেছি, আমি যেটা অ্যাড করে দিব আপনাদের সাথে। সূর্যাস্তটা কত সুন্দর দেখা যায়, মনে হবে যে মনে হয় আপনি কক্সবাজারের আশেপাশে আছেন, সূর্যাস্তটা এত সুন্দর করে দেখা যায়, ঠিক আছে। সো আপনারা যারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান চলে আসতে পারেন। আমার জন্য, আমার পক্ষ থেকে আপনাদের সাজেশন থাকবে এটা। যারা ঢাকাবাসী আছেন, প্রচুর জ্যাম, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জায়গা নেই, তাদের জন্য। আল্লাহ হাফেজ।